Hello, good afternoon. তো পুরী থেকে আমরা চলে এসেছি বাড়ি। কালকে বিকেল পাঁচটায় পৌঁছেছি, ভোর চারটের সময় বেরিয়েছিলাম হোটেল থেকে। তো কী কী কিনেছি সেটা থাকবে এই ব্লগে। তো চলো দেখাবো এক এক করে কী কী কিনেছি। তো কেনার সময় মনে হচ্ছিলো প্রচুর কিছু কিনেছি, প্রচুর কিছু কিনেছি, কিন্তু বাড়িতে এসে যখন খুলেছি দেখছি কিছুই তো কিনিনি, আরও কিছু কিনলে ভালো হতো। প্রতিবার এটা আমার সাথে হয়, প্রতিবার কেনার সময় মনে হয় প্রচুর কিনেছি, কারণ এত হাঁটতে হয় বালির ওপর, বালির ওপর হেঁটে হেঁটে মনে হয় যেমন প্রচুর জিনিস কিনে ফেলেছি, এরকম একটা অবস্থা হয়। চলো এক এক করে দেখাই। প্রথমে দেখাই যে যেটা আমি এবারে ঠিক করে রেখেছিলাম যে গিয়ে আমি কিনবই, মানে কিনবই আর কি ভেবে রেখেছিলাম, সেটাই কিনেছি। তো জানি না অরিজিনাল ডুপ্লিকেট কিচ্ছু জানি না, আইডিয়া নেই আমার এসব সম্পর্কে। তো এই একটা শাড়ি কিনেছি। তো ভেবেই গেছিলাম যে হলুদ গ্রিন নেবো, হলুদ সবুজের মধ্যে নেবো, নাহলে এই গ্রিনের মধ্যে এইরকম নেবো। তো এই যে এটা নিয়েছি শাড়ি, সম্বলপুরি কটন। অনেকদিন ইচ্ছে ছিল যে পুরী থেকে একটা শাড়ি নিয়ে আসবো, এত ভিডিও দেখেছি, এত ভিডিও দেখেছি, কিন্তু যখন সেই দোকানগুলোতে গেছি তারা ডবলের উপর দাম বলছে। আর ভিডিওতে একরকম দাম বলে, আর মধ্যে আর এক রকম দাম বলছে গিয়ে। আর আমার জন্য এরকম চাদর কিনেছি, আর একটা কিনেছি সেটা উড়িয়া এলাম, যেটা চাদরটা স্টোল টাইপের, ওড়নার মতন পাতলা প্রচণ্ড। আর এগুলো এগুলো চাদর, এগুলো এগুলো হচ্ছে চাদর গায়ে দেওয়ার, আর ওটা ওড়নার মতন জাস্ট। যেটা আমার জন্য কিনেছি, গোলাপ ফুল গোলাপ ফুল করা আছে সাদার উপরে, পুরোটা পুরো গাটাতে এরকম গোলাপ ফুল করা আছে। আর অন্য চাদরগুলো ছিল দেখতে ভালো লাগছিল, কিন্তু সাদার উপরেগুলো বেশি ভালো লাগছিলো, তো ওই জন্য এটা আমার জন্য নিয়েছি। আর নিয়েছি দুধ গরম করার জন্য এরকম একটা ঢাকনা দেওয়া বাটি নিয়েছি। পুরীর বাসন আমরা কোনোদিন নিয়ে আসিনি, মানে আমরা আমার এই নিয়ে পাঁচবার হলো, ছোটোবেলায় একবার গেছিলাম, বাদ দিয়ে বিয়ের পর চারবার। তো এরকম বাসন আমরা কোনোদিনই নিয়ে আসিনি। তো এবার বললাম যে একটা বাসন নিয়ে যাব, বললো ঠিক আছে। খাজা আনতে পারিনি, এত সব মানে এত খরচ হয়ে গেছে আমাদের খাজা কেনার সময়, তখন আর মনে হয়নি যে আর মানে ব্যাগ বোঝাই করে খাজা নিয়ে যাবো। মাত্র দু কেজি খাজা কিনেছি, শুধুমাত্র আমাদের আমাদের জন্যই কিনেছি আর কি, কাউকে দেওয়ার এবারে আর কাউকে দেওয়ার মতো খাজা কেনা হয়নি। আর কিনেছি এরকম ক্লিপ, অনেক রকমের ক্লিপ ছিল তো বেছে আমার বর যাওয়ার থেকে বলছে, মানে প্রতিটা দোকানে যে যে দোকানেগুলো দেখছে ক্লিপ, নাও না নাও কটা নাও, বেছে বেছে নাও এরকম বলছে। আমি বলি নেবো দাঁড়াও, দেখি আগে সব জায়গায় ঘুরে। দিয়ে লাস্ট দিনে যে তিনটে নিয়েছি, কুড়ি টাকা করে পিস, তো এই তিনটে নিয়েছি।
আর এই যে কাপড়ের চুড়ি আমি পরি তো, তো এই পঞ্চাশ টাকায় তিন পিস নিয়েছি। একটা লাল রঙের নিতে ইচ্ছে করলো, আর আমার সাইজও পেয়ে গেছি। বাকিগুলো দেখলাম কালার পছন্দ হলো, সাইজ নেই, বাইশ চব্বিশ, এটা পেলাম আঠাশ সাইজ। আঠাশ সাইজটা আমার একটু মানে খোলা পরা করতে সুবিধা হয় বলে নিই, নাহলে ছাব্বিশটাও আমার হয়। এটা আমার জন্য নিয়েছি। আর কড়ি নিয়েছি, আমার মামা দিদা ওরা না খুব কড়ি খেলে, তো জন্য কড়ি নিয়েছি। হুম, এখানে কুড়িটা কড়ি আছে, চব্বিশটা নিলে ভালো হতো, এখন মনে হচ্ছে যে আর দশটা নিয়ে নিলে ভালো। নেওয়ার পরে বাড়ি এলে মনে হয় যে নিলে ভালো হতো, নিলে ভালো হতো। প্রতিবারই হয়, এটা তো আর বলার কিছু নেই। আর আমার জন্য যে ব্রেসলেট নিয়েছি, হাতে যে পরি না ভালো লাগে আমার। এটা এটা কুড়ি টাকা, এগুলো দশ টাকা করে নিয়েছি। এরকম একটা মালা নিয়েছি, কোন দিকে দেখাবো, এই যে এরকম এই টাইপের সিলভার পলিশ আর কি যেগুলো বলে, এরকম দুটো মালা কিনেছি দেওয়ার জন্য। আর এই যে এরকম কানেরগুলো কিনেছি, ঝিনুক দেওয়া। আর একটা দুটো মালা আর দুটো কানের ওই দেওয়ার জন্য কিনেছি। আর এটা যে কানেরটা কিনেছি এটা আমার জন্য কিনেছি। এই সাদা মালাগুলো আরও নিলে ভালো হতো, ওই যে বললাম প্রতিটা জিনিস বাড়ি এসে মনে হচ্ছে আরও নিলে ভালো হতো, আরও নিলে ভালো হতো। তখন মনে হচ্ছে যে অনেক কিছু নেওয়া হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। আর অঙ্কন নিয়েছি যে সুপুরি হাতের কাজ, ওদের উড়িষ্যাতে ওখানে এই সুপুরির উপরে হাতের কাজ। তো অঙ্কন বললো নিয়ে নাও মামা, বাড়িতে টাঙাবো। বললাম ঠিক আছে, নিয়ে যখন নেবো বলছে এটা তিরিশ টাকা নিয়েছে। ভালো লাগলো দেখে, বাড়িতে টাঙিয়ে রাখার জন্য, সিম্পল এরকম বাড়িতে টাঙিয়ে রাখার জন্য ঘর সাজাবার জিনিস। এখানে নিয়েছি পুরীর সলতে। এবারে গিয়ে ঠিক করে রেখেছিলাম যে পুরীর সলতে নেব, সলতে নিয়ে এসেছি পুরীর, পঞ্চাশ টাকা সলতে আছে এখানে। আর এই যে আমার মামামের জন্য খেলনা, ওর জন্য চাকি বান্না নেবো ভেবেছিলাম, এত ঘুরেছি তাও পাইনি, ঘুরে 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 পাইনি। ওই যে ঠাকুরের ঘন্টা, এটা প্রতিদিন এই সন্ধে দেওয়ার সময় কাজে লাগবে বলে নিয়েছি এটা। এটা একশো কুড়ি এরকম কত নিয়েছে মনে নেই, সবগুলো দাম মনে নেই।
ঘন্টা এটা নিয়েছে পঞ্চাশ টাকা, যেগুলো দাম মনে আছে বলে দেবো। এটা একশো কুড়ি টাকা। বিভিন্ন দোকানে বিভিন্ন রকম দাম। এখানে একটা খেলনা আছে, সে হাঁস এরকম এরকম হিলে, শাড়ির জন্য নিয়েছি, আমার মামামের জন্য। ও বলেছিল যে খেলনা হিলে ওটা একটা নিয়ে আসবে, ওর জন্য নিয়েছি। এই যে এরকম করে হিলে সবসময়, এখানে আলো পড়লেই হিলবে। এটা নিয়েছি একশো কুড়ি টাকা, মানে একশো একশো কুড়ির নিচে খেলনা এ নেই, মানে ঘুরে দেখলে আছে। তো আমরা প্রথম দিন গিয়ে এটা নিয়ে নিয়েছিলাম, তারপরে অন্য অন্য দোকানে আবার দাম কম ছিল। এরকমই হয়, মানে সবার সাথেই হয়, আমার সাথে একা নয়। জিনিস কেনা বাদে অন্য দোকানে কম দামে জিনিস পাওয়া যায়। একটা মালা আমি একশো কুড়ি তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম, আগের বারের কথা বলছি। সেই মালা অন্য দোকানে আমি ষাট টাকায় পঞ্চাশ টাকায়, মানে কেনা বাদে। এতটা আফসোস লাগছিল না। একটা নিয়ে হয়েছে হনুমানজি, হনুমানজির মূর্তি, খুব সুন্দর মূর্তিটা, দারুণ। হনুমানজিকে সাইড করে রাখি এখন। এগুলো ছিল, আরও আছে। এই যে আমার বর একটা কিনেছে এরকম পেন্সিল বক্সের মতো, ব্রাশ টাশ নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য কিনেছে এটা। আর আমি বাচ্চাদের জন্য খেলনা কিনেছি, এটা আমার জন্য কিনেছি, এই সেন্সার লাইট রাত্রেবেলায় জ্বালিয়ে রাখার জন্য। আমি একটা খেলনা কিনেছি আমার মামার ছেলের জন্য। এই যে এই এরকম থাকবে গাছের গুঁড়িটা, গাড়ি গাছের গুঁড়ির মতন, টিপলেই জাস্ট মুখটা বার করবে। এটা একটা খেলনা কিনেছি, এটাতে টিপলে গান বাজবে, গিটার বাজাবে। আর এই একটা কিনেছি, এরকম আরেকটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওখানে অনলাইনের এত প্রবলেম, অনলাইনে পেমেন্ট হতেই চায় না, সেই জন্য না অনেক কিছু নেওয়া নেওয়া হয়নি, মানে ভেবেছি নেবো, নিতে পারিনি ওই কারণে। আর একটা শাক কিনেছি আমার মায়ের জন্য, ছোট্ট পুচকু শাক কিনেছি। আর এই যে মালাগুলো কিনেছি, এখানে চারটে মালা আছে। আমার তিন বোনের জন্য তিনটে কিনেছি, আর আমার জন্য একটা কিনেছি। তিন বোন বলতে আমার ওই মাসির মেয়েদের জন্য।
আমার জন্য কিনেছি, ওটা আমি আবার অন্য কাউকে দিয়ে দিতে পারি, কারণ আমার জন্য তো টুকটাক কিছু কিনেছি, সবার জন্য কিনবো কিনবো করে কেনা হয়নি বললাম না অনলাইন পেমেন্টের জন্য। আর একটা গাড়ি কিনেছি, এটাও এটাও একশো কত টাকা নিয়েছে মনে নেই। এগুলো হচ্ছে খেলনা টেলনার বাজার, খেলনার বাজার হচ্ছে এগুলো। এবার দেখাই, এই যে তিনটে কিচেন কিনেছি, চাবি ফাড়ির রিং তিনটে কিনেছি। এগুলো হচ্ছে ওই একটা ছেলে না, মানে কি বলে তোমার পায়ে হাতের সমস্যা, চলতে পারে না, সে বসে বসে বিক্রি করছিল। তো আমার এগুলো নেওয়ার ছিল না, না নিলেও হতো। তো ওরকম মানুষদের কাছে কিছু কেনা উচিত, তাই আমি নিলাম। পঞ্চাশ টাকায় তিনটে, কুড়ি টাকায় একটা। হলো কুড়ি টাকায় একটা, পঞ্চাশ টাকা তিনটে। বললাম তুমি আমাকে তিনটে দাও, পঞ্চাশ টাকা তিনটে কিনেছি। ওইসব মানুষের কাছে মানে কম বয়স ছেলেটা দেখে মনে হলো, আমি বলতে পারবো না পারফেক্ট বয়স কত কী, তো নিলাম আর কি। তো আমার বড় বললে ভালো করেছো ওর কাছ থেকে জিনিসটা নিয়ে। আর একটা আমার জন্য এরকম ব্যাগ কিনেছি, বেশ ভালো লাগলো দেখে ব্যাগ কিনেছি। মুড়ে দিয়েছে তো, তাই জন্য বড় মুড়ে যাচ্ছে। আর আরও দুটো চাদর কিনেছি, এই একটা চাদর, এই একটা চাদর। তো একটা বড় দিদির জন্য, একটা ছোটো দিদির জন্য, দুটো চাদর কিনেছি। আর এই যে এক কেজি মনে হয় এটা, প্রাইমের সুইট ম্যাঙ্গো পিকল, এটা কিনেছি ওই বাঙালি বাজারে, ওখানে দোকানগুলোতে। আমরা তো এবার রান্না করে খেয়েছি, তো ওই দোকানে গিয়ে দোকানে কিনেছি মিষ্টি আচার। আমার বড় খুব পছন্দ, তো একটা এরকম পাঁপড়ও নিয়েছি আর আমসত্ত্ব নিয়েছি, তিন প্যাকেট আমসত্ত্ব। এখানে আমসত্ত্ব পাওয়া যায় না, তো ওই জন্য আমসত্ত্ব নিয়েছি। আর এসব জিনিসই নিয়েছি, আর মনে পড়ছে না কি নিয়েছি। আর ঠাকুরের জিনিসগুলো দেখাচ্ছি আলাদা করে, কী কী ঠাকুরের জিনিস নিয়েছি। এখানে নিয়েছি আমাদের বাড়িতে যে শ্যামসুন্দর আছেন তার জন্য নিয়েছি। আর আমার বোন গোপাল রেখেছে, তার ওর ওর গোপালের জন্য নিয়েছি। অনেক দিনের ইচ্ছে ছিল আমার নেওয়ার। তো হ্যাঁ, আর না এই কটা ইয়ে নিয়েছি তোমার কী বলে ম্যাগনেট। এটা একটা চাবিকাঠির রিং নিয়েছি, আমার ভাইকে দেবো, আমার ভাইয়ের বাইকে লাগানোর জন্য। ঠাকুরের পোশাক আছে, এইটা আছে একদম লাল টকটকে, এটা আছে আমাদের এর জন্য, মানে শ্যামসুন্দরের জন্য। এটা কৃষ্ণ, তো আমরা আমাদের কাছে শ্যামসুন্দর রূপে পূজা হন। আর এটা নিয়েছি সুভদ্রা মায়ের জন্য, কি সুন্দর ঘাগরাটা, সুভদ্রা মায়ের জন্য এটা নিয়েছি। আর বলরামের জন্য এটা, এটাও দারুণ। মানে এই এই এটার বড়টা পেলাম না, না হলে শ্যামসুন্দরের জন্য মানে শ্রীকৃষ্ণের জন্য এরকমটা নিতাম। এটা বলরাম দাদার জন্য দারুণ, প্রত্যেকটা জিনিস এত সুন্দর। এগুলো হচ্ছে ঠাকুরের পোশাক, বস্ত্র। আমার বোনের দুটো গোপালের জন্য নিয়েছি, এই যে দুটো পাগড়ি নিয়েছি। আমাদের শ্যামসুন্দর সুভদ্রা মা আর বলরাম দাদার জন্য নিতাম, কিন্তু তোমার সাইজগুলো না বুঝতে পারছিলাম, ছবিতে না সাইজগুলো বোঝা যাচ্ছে না যে কতটা কী হবে। তো বললাম যে নেক্সট টাইম দেখে তারপরে নেব, মানে নিজে গিয়ে বাড়ি গিয়ে এবার দেখে আসবো, দিয়ে তারপরে সাইজটা দেখে বলবো যে ওর দুটো গোপালের জন্য দুটো পাগড়ি নিয়েছি। ওর বড় গোপালটার জন্য এরকম একটা জামা নিয়েছি, খুব সুন্দর, দারুণ। মানে এগুলো এত সুন্দর জিনিস, এগুলো দোকানে ঢুকলে না চোখ ফেরানোই যাবে না। আর ওই ছোট্ট গোপালটার জন্য এটা নিয়েছি, ছোট্ট পুচকু গোপালটার জন্য, লাট্টু গোপালের জন্য এটা নিয়েছি। আর আমাদের দুজনের জন্য দুটো পাগড়ি এগুলো নিয়েছি, দারুণ জিনিসগুলো। আর কিছু নেই, ঠাকুরের পোশাক এগুলো নিয়েছিলাম। তো আমার পুরীর শপিং এই এই এইগুলোই। আবার যদি কিছু থাকে তো সেটা ব্লগিংয়ে দেখিয়ে দেবো, কিচ্ছু মনে পড়ছে না আর আছে কিনা। তো এগুলোই ছিল আপাতত, কারণ প্রত্যেকটা ব্যাগ আমাদের খালি হয়ে গেছে, কিচ্ছু নেই আর, মানে মনে নেই আর। সয়াবিনটা আছে, সয়াবিনটা তো আমি দেখিয়েছি ব্লগে, সয়াবিন ছিল, বাস এটাই। তো আমি ওই ক্লিপটা অ্যাড করে দেবো এখানে সয়াবিনগুলোর। এগুলোই ছিল শপিং। এবার এগুলো ছবি তুলে নিই, তারপরে শেয়ারও করবো। তো চলো, এই ছিল আমার শপিং পুরী। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব তোমরা করছো না, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। আমি সেলিব্রিটি কেউ নই, দশজন পাঁচজন দেখলেও আমার মনে হয় অনেকজন দেখেছে। তো যারাই দেখো নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। চলো, টাটা।